নমস্কার বন্ধুরা, Sima'r Ranna Ghar-এ সবাইকে স্বাগত। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আপনাদের সাথে শেয়ার করব গুরজাউলি মাছ। আমি গুরজাউলি মাছের কিন্তু অনেক রেসিপি দিয়েছি। আজকে আমি ভাবছি সর্ষে পোস্ত দিয়ে ঝাল বানাবো। দেখুন, সাদা সর্ষে পোস্ত, ফোড়নে কালো জিরে আর কাঁচা লঙ্কা। আপনারা কিন্তু এখন সর্ষে পোস্তর গোড়াটা বেরিয়ে গেছে যে কোনো ব্র্যান্ডে, সেটা দিয়েও আপনারা বানাতে পারেন। আমি কাঁচা লঙ্কা সর্ষে পোস্ত একসাথে একটা মিক্সচার গ্রাইন্ডে পেস্ট তৈরি করে ফিরে আসছি। আর আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। আর রান্নাটা সর্ষের তেলে হবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে আমি এখন আগে এটা একটা পেস্ট তৈরি করে ফিরে আসছি। এদিকে গ্যাসটা অন করে আমি কড়াটা বসিয়ে দিলাম। এদিকে দেখুন সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটা একটা সুন্দর পেস্ট তৈরি হয়ে গেছে। আচ্ছা, এখন আমি মাছে নুন হলুদ মাখাবো। মাছগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, একদম নুন গরম জল দিয়ে একটু আমি ভিনেগার দিয়ে দিই যাতে আঁশটা গন্ধটা না থাকে। আপনারাও চাইলে করতে পারেন, না এমনিও ধুতে পারেন, কোনো অসুবিধা নেই। মাছ যত ধোয়া হবে ততই ভালো। আমি এখন নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার হাত পরিষ্কার। আচ্ছা, এদিকে আমি তেলটা দিই। রান্না কিন্তু সম্পূর্ণ সর্ষের তেল। সর্ষে পোস্ত যে কোনো রান্নায় কিন্তু সর্ষের তেল, সাদা তেলে কিন্তু ভালো লাগে না। অনেকে বানায় কিন্তু ভালো লাগে না, ঝাঁঝালো একটা সর্ষে ঝাঁঝালো, তেলও ঝাঁঝালো, বেশ রান্নাটা ভালো হয়। আমি বেশ পাঁচ ছয় চামচের মতো তেল দিয়ে দেবো। এদিকে তেলটা গরম হতে হতে আপনারা কিন্তু মাছ মাছের পরিমাণ বুঝে তেলটা দেবেন। এখন তেল একটু মানুষ কমই খায়। আচ্ছা, আমি এদিকে মাছে একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ তাহলে মাছটা ফেটে গায়ে আসবে না। এবার আমি মাখিয়ে নিচ্ছি। এই এই গুরজালি মাছ, ছোটো মাছটাও আপনারা বানাতে পারেন, বড় মাছই বানাতে হবে কোনো এ নেই। আমার নিয়ে এসছে এই মাছ। ছোটো মাছগুলো দিয়েও যদি এরকম সর্ষে পোস্ত দিয়ে ঝাল বানান না, আর একদমই সাদা ভাতের সাথে। আর এখন তো শীত চলে আসছে, আমাদের এদিকে হালকা, এখনও ফ্যান চালিয়ে শুতে হয়, থাকতে হয়, কিন্তু একটু গ্রামের দিকে কিন্তু মোটামুটি শীত পড়ে গেছে। এদিকে দেখুন আমার তেল গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছ ছেড়ে দিচ্ছি। চলুন, আমার এক সাইড ভাজা হয়ে গেছে। দেখুন, খুব কড়া করে ভাজবো না, মাছের স্বাদ নষ্ট হয়ে যায় বেশি কড়া করে। এমনি ভাজা খেলে কড়া ভাজা হলো ঠিক আছে, কিন্তু ঝোল বা ঝাল কোনো গ্রেভি জাতীয় বানালে বেশি কড়া হলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যায় মাছের। এখন আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো মাছ ভেজে ফিরে আসছি। দেখুন আমার এক এক করে কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো ভাজতেই যতটুকু সময়, রান্নাটা কিন্তু একদম অল্প সময়। দেখুন আমার কিন্তু তেল রয়েছে, আমি তো আর তেল দেবো না, আপনারা কম বেশি বুঝে দেবেন। আচ্ছা, আমি ওই মাছের তেলে কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। যেহেতু আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়েছি সর্ষের সাথে, আমি একটা লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি ভেঙে। দেখুন ফোড়নটাতে একটা সুন্দর স্মেল বেরিয়েছে। এখন আমি সর্ষে পোস্ত দিয়ে দিচ্ছি। আচ্ছা, সর্ষে পোস্তর সাথে আমি সামান্য নুন দিয়েছি। সবসময় সর্ষে বাটার সময় একটু নুন দেবেন, তিতো ভাবটা থাকে না। আমি কিন্তু বেশি কষাবো না। আমি গ্যাসটা কিন্তু একদম মিডিয়াম করে দিয়েছি। এখন আমি হলুদ দেব, কোনো মশলা না, একদম ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে, শুধু সর্ষে পোস্তটা ঘরে থাকলেই হলো। হলুদ দিচ্ছি আন্দাজ মতো। যেহেতু আমি নুন দিয়েছি সর্ষে পোস্তর সাথে, আমি আর একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী। আমি কিন্তু সামান্য একটু চিনি দেবো, যেহেতু সর্ষেটা পোস্তটা তো একটু ঝাল, আপনারা না চাইলে দেবেন না, কিন্তু দিলে কিন্তু ভালো লাগে। দেখুন আমি সামান্য চিনি কয়েকটা দানা দিয়ে দিলাম। আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি কষানোতে মশলাটার সাথে। আর একটু নামাবো, যখন একদম রান্নাটা কমপ্লিট হয়ে যাবে তখন আমি একটু দিয়ে দেবো। আচ্ছা, এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি। আমি একটু গরম জলেই রান্নাটা করি। এখন আমি জল দিয়ে দিচ্ছি। আপনারা যেহেতু আমি সর্ষে পোস্ত ঝাল বানাচ্ছি, বেশি কিন্তু ঝোল থাকবে না, একটু গায়ে মাখো মাখো হবে। ওইটা ওই মশলাটা দিয়ে ভাতটা মেখে খেতে হবে। এখন আমি চাপা দিয়ে দিচ্ছি। গরম জল দিয়েছি, তাড়াতাড়ি করে ফুটে গেছে। এবার আমি এক এক করে মাছ ছেড়ে দিচ্ছি। হাত দিয়ে আমি মাছগুলো ছাড়ছি। গুরজালি মাছটা খেতে কিন্তু টেস্ট, একটাই কাটা, একদমই কাটা নেই, বাচ্চারাও খেতে পারে।
দেখুন, এক এক করে সব ছেড়ে দিলাম, মাছের তেলটাও দিয়ে দিলাম। এখন আমি পাঁচ মিনিট চাপা দিয়ে দেবো। চলুন দেখি কি অবস্থা। মোটামুটি কিন্তু হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দেবো। এই দেখুন, সর্ষে পোস্ত দেওয়া আছে তো, যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একদমই গ্রেভিটা একদম ঘন হয়ে যাবে। এখন মনে হচ্ছে ঝোল আছে। ধনে পাতা দিলাম। এখন আমি দু মিনিট চাপা দিয়ে দেবো। আমার কিন্তু রান্নাটা একদম রেডি। দেখুন, দু মিনিট পর ফিরে আসলাম। ধনে পাতা দেওয়ার পরে এখন আমি গ্যাস অফ করে দিচ্ছি। একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। চলো দেখুন, আমি কিন্তু একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন শুধু গরম গরম সাদা ভাতের সাথে খাওয়ার অপেক্ষা। একবার বানিয়ে ফেলবেন, আশা করি ভালো লাগবে। তাহলে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।